নমস্কার, পুনরায় আপনাদের সামনে পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী তারাভৈরব একটি নতুন জ্যোতিষগত তথ্যের সাথে। আজ আমি যেই তথ্যের কথা তুলে ধরব তা হল জ্যোতিষশাস্ত্রে ড্রাগন হেড, অর্থাৎ রাহুদেব, রাহুদেবের রেমেডি। আমরা জানি যে ওয়েস্টার্ন কালচারে রাহুকে ড্রাগন হেড অ্যান্ড কেতুকে ড্রাগন টেল বলা হয়। দুটো প্রভাব আছে Rahu. একটি হলো কোনো কোনো জায়গায় বৃষ রাশিতে তুঙ্গ, কোনো কোনো জায়গায় মিথুন রাশিতে, আর কোথাও বা ধনু বা বৃশ্চিক রাশিতে ডেবিলেটেড বা নিচস্থ। এটি একটি কনফ্লিক্ট ম্যাটার। বিভিন্ন অ্যাস্ট্রোলজিক্যাল বুকসে, বিভিন্ন রেফারেন্সে বিভিন্নভাবে এটিকে নিয়ে ডিল হয়েছে। Rahu একটি মিস্টেরিয়াস প্ল্যানেট। পৃথিবীর যত ইলেকট্রনিক্স গেজেট আছে তা Rahu, এঁঠো খাওয়ার Rahu, অন্ধকার Rahu, মেডিসিনের যে packet Rahu, and such and such and such, নানাবিধ ম্যাটার রাহুর সঙ্গে অ্যাটাচড। Rahu মানুষকে পারে না এমন কোনো কাজ নেই, তাকে তুঙ্গস্থ বানিয়ে দিতে পারে তার জীবনে, আবার তাকে পথে বসিয়ে দিতে পারে। কিন্তু মাথায় রাখতে হবে, সিংহিকার পুত্র কিন্তু এই Rahu, যার আগে নাম স্বর্ভানু ছিল, কিন্তু তার প্রভাবে কিন্তু প্রচন্ড বড় ধার্মিক হওয়া যায়, ধর্মে চরম শিখরে ওঠা যায়। আর আমি যে কথাটা বললাম যে Rahu অন্ধকারকে দর্শায়, পৃথিবীতে যত সিদ্ধিলাভ সাধক সাধিকারা করেছে তারা কিন্তু বেশিরভাগ যেই পিরিয়ডটা পাওয়া যায় সেটা কিন্তু অন্ধকার, অন্ধকারের মধ্যে থেকেই জিতে নেওয়া। অর্থাৎ রাহুর প্রভাব ছাড়া কিন্তু কোনো মতেই সাধনার যে কোনো জগতের উচ্চস্তরে ওঠা যায় না। ওই জন্য Rahu কিন্তু নবগ্রহের মধ্যে একটি স্থান। রাহুকে সবাই ক্রূর বলে, পাপী বলে বিভিন্ন অ্যাক্টিভিটিসের সাথে, কিন্তু যদি তার একটু ব্যাপারটিকে ভাবা যায় তাহলে দেখা যাবে যে সে ক্রূর এবং পাপী যাই হোক না কেন তার ক্যারেক্টারিস্টিক্সের মধ্যে কিন্তু সর্বদাই ঈশ্বর অভিমুখী।
যদি তাই না হতো, ভেবে দেখুন, যেই সুদর্শন চক্রে দেবী পার্বতীর অর্থাৎ মা দুর্গার সতীর যে দেহ খণ্ড হয়েছিল, সেই সুদর্শন চক্রই কিন্তু আবার রাহুকে মস্তক ছেদন করেছিল, বিষ্ণুর অস্ত্র। তাহলে ভেবে দেখুন, ঈশ্বরের অস্ত্রের আঘাতে যদি কোনো অংশ তৈরি হয়, যদি সতীর অংশ পিঠে পরিবর্তিত হয়, তাহলে রাহুরটা কি? চিন্তা করে দেখবেন, নবগ্রহে দেবতার সামনে দেবতার পূজাতে ওম নবগ্রহ দেব্যই যখন বলা হয়, যখন নটি গ্রহকে পূজা দেওয়া হয়, তখন সেই দেব দেবীর যে কোনো পূজার সামনেই তিনি যদি ক্রূর হতো, পাপী হতো, তাহলে তার পূজা কেন হচ্ছে? এই রাহুকে নিয়ে আরো বিশদভাবে আমি বিশেষ আলাদা আলাদা ভিডিও বানাবো। তবে আজ আমি রাহুকে কেন্দ্র করে একটি টোটকা এবং একটা রেমেডি বলবো। 3, 6, 11-তে Rahu খুব পজিটিভ দেয় কুণ্ডলিতে, যদিও সেখানে অ্যাসপেক্ট, কম্বিনেশন, ঘর সবকিছু দেখার ব্যাপার আছে। তবুও ইন জেনারেল সকলের জন্য রাহুকে পজিটিভ রাখার জন্য আমি আজকে যে টোটকাটি বলবো, করে দেখুন, কোনো না কোনো একটি পজিটিভ রেজাল্ট নিশ্চয়ই আপনাদের যদি কর্ম ঠিক থাকে তাহলে পাবেনই পাবেন। তা হলো ডিটারজেন্ট পাউডার, যেমন সার্ফ এক্সেল বা সার্ফ, এই টাইপের যেই সব জিনিস হয় যা জামা কাপড় কাচার হয়, ঠিক এই রকম ডিটারজেন্ট পাউডার বুধবার দিন 12টা 36 মিনিটে, 12টা 36 মিনিটে 6টি ডিটারজেন্ট পাউডারের প্যাকেট কোনো আশ্রম বা কোনো মন্দিরে দিয়ে আসুন। 12টা 36 মিনিট বুধবার দিন 6 প্যাকেট ডিটারজেন্ট পাউডার আপনারা মন্দিরে দিয়ে আসুন। এই কাজটি চারবার করবেন, চারবার করবেন, করে দেখুন তো কোনো পজিটিভ রেজাল্ট আপনারা পাচ্ছেন কিনা। আজ এই অবধি। সকলে ভালো থাকুন, সকলকে ভালো থাকতেই হবে, কারণ মা যে করুণাময়ী। জয় মা।